সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের কিছু বিষয়ে আলোচনা করব। আজ হঠাৎ করেই আমার একটি পাখি অসুস্থ হয়ে গিয়েছে, অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি, সাদা পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন। তো জানি না কেন এরকম হচ্ছে ইদানিং। আর আর একটা দুঃখের বিষয় যে পাখিগুলা যে ডিম দিচ্ছে, ডিমগুলা আমার মানে সবগুলাই কেন ভেঙে ফেলতেছে আমি এই বিষয়টা বুঝতেছি না। আমি আপনাদেরকে দেখাইতে চাই, দেখেন ডিমগুলা এভাবে ভেঙে ফেলছে প্রত্যেকটা ডিমই। আর একটা দেখাই, এই যে ডিমগুলা ভেঙে ফেলছে। আসলে পাখিগুলা পুষ্টিজনিত কারণেই হয়তোবা এই সমস্যাগুলো দেখা দিয়েছে। পাখিগুলাকে আমি যথেষ্ট চেষ্টা করতেছি ভালো রাখার, বাট আবহাওয়ার সমস্যার কারণে আমার পাখিগুলা অসুস্থ হয়ে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমার বাজিগর পাখিগুলো ভালো আছে, বাজিগর পাখি নিয়ে আমার সমস্যা নেই। তো আমি ঘুঘুর বিষয়ে আপনাদেরকে বললাম, জানালাম। তো যদি কেউ এই বিষয়ে জেনে থাকেন যে কিভাবে ঘুঘু পাখিগুলারে যত্ন করলে হয়তোবা আমি এই সমস্যা থেকে মুক্তি পেতে পারি। আমার পাখি গত ছয় মাস ধরে ডিম ভেঙে ফেলে এবং ডিমগুলো নষ্ট করে এবং মাঝে মধ্যে অসুস্থ হয়ে যাচ্ছে ইদানিং। তবে ডিমটা কেন এত ঘন ঘন ভেঙে ফেলতেছে আমি বিষয়টা বুঝতেছি না। প্রায় আমার পনেরো থেকে বিশটা ডিম ইতিমধ্যে ভেঙে ফেলে দিয়েছে। আমি কোনো নতুন করে কোনো বাচ্চা পাচ্ছি না আর কি। এই আমার এই ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই বিষয়ে যদি কেউ কোনো কিছু জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।